হঠাৎই মহাকাশে ফেরেশতাদের জিকির শুনে বিজ্ঞানীরা অবাক হয়ে গেল। মহাবিশ্বের গবেষণা প্রতিষ্ঠান নাসা উনিশশো সাতষট্টি সালে তারা একটি ভয়েস রেকর্ডার মহাকাশে পাঠিয়ে দেয়, যার নাম ছিল ভয়েজার ওয়ান। সেটি এখন আমাদের সৌরজগৎ থেকে অনেক দূরে রয়েছে, যেখান থেকে শব্দতরঙ্গ পাঠাতে প্রায় বাইশ ঘন্টা সময় লাগে। সম্প্রতি মেশিনটি এমন একটি ভয়েস পাঠিয়েছে যেটা শুনে বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছে। যদিও বিজ্ঞানীরা ভাবত মহাকাশে কোনো শব্দ নেই, যেহেতু সেখানে বাতাস নেই তাই কোনো শব্দ থাকার সম্ভাবনা নেই, কিন্তু এ ধরনের শব্দ শুনে সত্যিই তারা অবাক হয়ে গিয়েছিল। শব্দটি শুনলে মনে হয় কোটি কোটি মানুষ মিলে আল্লাহ আল্লাহ বলেই জিকির করছে। শব্দটি একবার শুনে দেখুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, তখন তিনি সাহাবীদেরকে বললেন, মহাকাশে চার আঙ্গুল জায়গা পরিমাণও খালি নেই, সেখানে কোটি কোটি ফেরেশতা সর্বদাই আল্লাহর জিকিরে মগ্ন থাকেন। ফেরেশতাদের এই আওয়াজ শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে সম্পূর্ণরূপে মিলে যাচ্ছে। ভয়েসটি শুনে আপনাদের কি মনে হয়, এটি কি আল্লাহ নামের জিকির নাকি মহাকাশের অন্য কোনো শব্দ? কমেন্ট করে জানাবেন।